জীবন ডেভেলপ করার জন্য বাবা পাশে থাকবে না, মাও পাশে থাকবে না, পরিবারের সদস্য পাশে থাকবে।
পাশে থাকবে না।
স্কিলটা ডেভেলপ করতে হবে, মানুষের কাছে প্রেজেন্ট করতে হবে যে আমি কিছু একটা পারি, আমি করতে পারবো, আমাকে সহযোগিতার সম্বল যেটা, এটাও আমি জমিটুকু বিক্রি করে দিয়ে তাকে ভালো অবস্থানে নেওয়ার জন্য আমি উদ্দেশ্য করে আমি কিছু কথা বলি।
আমার তাদেরকে
তোমরা আমার প্রিয় নিজে তৈরি করতে হয়, এটা কারো মাধ্যমে তৈরি হয় না।
এটা নিজে ছাত্র।
কেমন আছো তোমরা? সবাইকে শুভ সকাল। শুরুতে আমি আজকে তোমাদের যে ক্লাসটা নিতে চাচ্ছি আর কি, স্কিল ডেভেলপের উপরে কিভাবে দক্ষতা বাড়ানো যায়। আসলে দক্ষতা এমন একটা জিনিস, এটা নিজে তৈরি করতে হয়, এটা কারো মাধ্যমে তৈরি হয় না। আর এই দক্ষতা অর্জনের জন্য ভালো মানুষের সংস্পর্শে থাকতে হয়, যারা এই বিষয়ে মোটামুটি দক্ষতা রাখে তাদের ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হয়। এই জন্য তোমাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলি। তোমরা আমার প্রিয় ছাত্র, চেষ্টা করবা, জীবন কিন্তু সংক্ষিপ্ত জীবন, আর এই সংক্ষিপ্ত জীবনে কিভাবে জীবন অতিবাহিত করবে সুন্দর করে, সেটা তোমার উপর নির্ভর করে। সেজন্য প্রথমত যেটা তোমরা চেষ্টা করবে আর কি, স্কিল ডেভেলপমেন্ট কিভাবে বৃদ্ধি করা যায়, ডেভেলপ করা যায়, এটার প্রতি একটু বিশেষভাবে খেয়াল, নজর, দৃষ্টি সবসময় বেশি করে রাখবে। এখানে আমি যে কথাটা বলি আর কি, এই কথাটা বলতে গেলে শুরুতেই বলতে হয়, তোমার স্কিল যখন ডেভেলপ হবে এবং পরিবারের সদস্যরা যখন বুঝতে পারবে তোমার মধ্যে মোটামুটি একটা দক্ষতা আছে, ক্যাপাসিটি আছে, তখন তোমার প্রতি তারাও কিন্তু নজর দিবে। বিশেষ করে যখন তোমরা দেখো যে তোমরা যদি স্কিল ডেভেলপ না থাকে, দক্ষতা যদি তৈরি না করতে পারো, তখন তোমার প্রতি বিশেষ করে তোমার পরিবারের সদস্যরাই কখনো খেয়াল করবে না। আর এই স্কিল ডেভেলপ করার জন্য তোমার প্রথমত যেটা নিয়ে যাবে, এই যে তুমি যখন শিক্ষার সাথে সম্পর্ক আছে তোমার, এখন শিক্ষা অর্জন করছো, তুমি শিক্ষা অর্জন করছো, কিন্তু এখন কিন্তু তোমার শিক্ষার সময়, আর এই শিক্ষার সময়টা কিন্তু তুমি গুরুত্ব দিতে হবে। গুরুত্ব যেমন একজন ভালো ছাত্র তার বাবা মার কাছে বিশেষভাবে যেটা পেয়ে থাকে, যেটা অর্থনৈতিক সাপোর্টটা পেয়ে থাকে, উৎসাহ পেয়ে থাকে, প্রেরণা পেয়ে থাকে। আর একজন খারাপ ছাত্র শুধু প্রয়োজনের তুলনায় যতটুকু দরকার ততটুকুই তার বাবা মার কাছ থেকে পেয়ে থাকে। খারাপ আর ভালোর মধ্যে যেটা, যখন তোমার প্রত্যেকটা অপশনে তুমি ভালো ফলাফল করবে, ভালো ফলাফল করবে, তখন দেখা যায় সমাজের অনেক বাবা মাই বলে থাকে, আমার সন্তানের জন্য প্রয়োজনে আমার শেষ সম্বল যেটা জমি, সেটা বিক্রি করে দিব। বলে না এরকম? এটা কার ক্ষেত্রে বলে বলো তো?
এটা বলে যখন যে ছেলেটা ভালো দেখা যায়, প্রত্যেকটা লাইফের ক্ষেত্রে যে ফলাফলগুলো করে, ফলাফলগুলো যখন ভালো দেখায় সমাজের চোখে, শিক্ষকের পাশাপাশি সবাই যখন বুঝতে পারে এই ছেলেটা দ্বারা কিছু একটা হবে, তখনই কিন্তু বাবা মা বলে থাকে যে আমি তার জন্য আমার সর্বস্ব বিক্রি করে দেব, প্রয়োজনে আমার শেষ সম্বল যেটা, এটাও আমি জমিটুকু বিক্রি করে দিয়ে তাকে ভালো অবস্থানে নেওয়ার জন্য আমি চেষ্টা করব। অনেক সময় দেখা যায় অনেক ছেলে ভালো অবস্থানে চলে গেলে এই পাড়া প্রতিবেশীও তাকে সহযোগিতা করে থাকে, করে না এরকম? অর্থনৈতিকভাবে যখন দেখা যায় যে আপনার এই এসএসসি পরীক্ষা পাশ করলো, ইন্টারমিডিয়েট পরে একটা ভালো প্রতিষ্ঠানে যেতে গেলে দেখা যায় প্রচুর টাকার প্রয়োজন। বাবা মার যদি সামর্থ্য না থাকে, তাহলে দেখা যায় পাশের যে মানুষ আছে তারাও কিন্তু হেল্প করে থাকে। এমনটা আছে না? তোমরা দেখছো না এরকম? হেল্প করে থাকে। এই জন্য নিজের যে স্কিলটা, এটা ডেভেলপ করার জন্য সবসময় চেষ্টা করবে। এই জীবন সংক্ষিপ্ত জীবন, আর এই সংক্ষিপ্ত জীবন চলতে গেলে বাকি যে অর্ধেক সময় যুদ্ধ করতে হবে, আর যুদ্ধটা করতে হবে বাস্তবতার সাথে। অনেক সময় দেখা গেল যে আমরা বাস্তবতার সাথে যুদ্ধ করতে গিয়ে, ডাস্টার নাই, বাস্তবতা এমন একটা জিনিস, এর মোকাবেলা করতে হয় প্রতিটা মুহূর্ত। আর এই প্রতিটা মুহূর্ত মোকাবেলা করতে গেলে এর জন্য সামনে দাঁড়াতে হবে বাবা মার সামনে, পরিবার পরিজনের সামনে। এর জন্য, এই জন্যই এটা দরকার স্কিলটা। এই স্কিলটা ডেভেলপ তোমার প্রত্যেকটা রাস্তা, তোমার চলার পথে যে প্রত্যেকটি রাস্তা কিন্তু উন্মুক্ত হয়ে যাবে যখন তোমার ডেভেলপটা ভালো থাকবে, স্কিল ডেভেলপ, দক্ষতা, ক্যাপাসিটি, তোমার ব্রেইনের যে উৎসবগুলো, এগুলো যদি তুমি এদিকে নজর রাখো, তখন অনেক ছেলে মেয়েরা আছে দেখা গেল যে পড়াশোনাটাকে গুরুত্ব দেয় না, বা তার যে স্কিলটা ডেভেলপ করতে হবে, মানুষের কাছে প্রেজেন্ট করতে হবে যে আমি কিছু একটা পারি, আমি করতে পারবো, আমাকে সহযোগিতা করেন, এটা আগে তুমি নিজে প্রেজেন্ট করতে হবে সবার কাছে, পরিবারের সদস্যদের কাছে, ভাইয়ার সামনে, বাবার সামনে। অনেক সময় দেখা গেল অনেক ছেলেমেয়েরা ব্যবসা বাণিজ্য করতে চায়, পরিবারের মানুষ তাকে উৎসাহ দেয় না। এটা না দেওয়ার পেছনে একটাই কারণ, প্রতি মুহূর্তে যে তার জীবনের অর্ধেকটা সময় ব্যয় করেছে, এই অর্ধেকটা সময় সবার কাছে নিজেকে প্রেজেন্ট করেছে ব্যর্থ মানুষ হিসাবে। নিজেকে সবসময় যেটাতেই ধরবে সেটাকে, এই যে এখানে যে তোমরা শিখতেছো, এটাকে গুরুত্ব দিতে হবে। এটা কিন্তু একটা ঐচ্ছিক সাবজেক্ট, এই শিক্ষাটা কিন্তু একটা ঐচ্ছিক বিষয়। এখানে দেখতে হবে কে এটা থেকে, এই ঐচ্ছিক বিষয়টাকে কে গুরুত্ব দিয়েছে এবং এটা থেকে প্রায়োরিটি নিয়েছে, এটাই সবচেয়ে দেখার বিষয়। সবাই কিন্তু চেষ্টা করে নিজের জীবনকে কিভাবে ডেভেলপ করা যায়। নিজের জীবন ডেভেলপ করার জন্য বাবা পাশে থাকবে না, মাও পাশে থাকবে না, পরিবারের সদস্যও পাশে থাকবে না। পাশে তখনই থাকবে যখন তুমি কিছু করে দেখাতে পারো।
তুমি যদি ভালো কিছু ডেভেলপ করে দেখাতে পারো যে আমি এটা পারি, এটা পারি, তখন তোমার পিছনে অন্যজনে সময় দিবে, অর্থনৈতিক সাপোর্টটা দিবে। আর বিশেষ করে অর্থনৈতিক সাপোর্ট ব্যতীত কিন্তু কখনোই নিজের স্কিল ডেভেলপ করা যায় না, নিজের যে স্বপ্ন এগুলো বাস্তবায়ন করে। স্বপ্ন কিন্তু সবাই দেখে, স্বপ্ন শুয়ে থেকে দেখা যায়, কিন্তু বাস্তবে যখন স্বপ্নকে নিয়ে আসবে তখন এর পিছনে শ্রম দিতে হবে। শ্রম ব্যতীত স্বপ্ন কখনো বাস্তবায়ন করা সম্ভব না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।